নমস্কার বন্ধুরা, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি নিয়ে এসেছি দু একটি বা দুটি শব্দে উত্তর দাও। তোমরা এই প্রশ্নটা মাধ্যমিক প্রশ্ন যদি একটু ফলো করো তাহলে দেখবে বিভাগ ক্ষয়ের বিভাগ ক্ষয়ের দুই দশমিক তিন দাগে একটি বা দুটি শব্দে উত্তর দেওয়া আছে। যে কোনো ছটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হয়, ঠিক আছে? দুই দশমিক তিন তোমাদের একটু লিখে নাও, আটটা থাকে ছটা দিতে হয়, একটি বা দুটি শব্দে উত্তর দাও এটাই। তো সে সেরকমই কিছু প্রশ্নের ধরন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এবং সেগুলো চ্যাপ্টার ওয়াইজ আমি করবো। শূন্যস্থান পূরণ নিয়ে আসবো, এমসিকিউ নিয়ে আসবো, শুদ্ধ অশুদ্ধ নিয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটা ভিডিওগুলো দেখো, আমার ক্লাসগুলি করতে থাকো, আশা করি তোমরা এখান থেকে অবশ্যই উপকৃত হবে, ঠিক আছে? তো আমি আবার বলছি, বিভাগ ক্ষয়ের দুই দশমিক তিন এই যে দাগ নাম্বারটা, এখানে কিন্তু থাকে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, আটটি থাকে, ঠিক আছে? সেরকম ধরনের প্রশ্ন ভারতের ভূপ্রকৃতি চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো ক্লাসটি শুরু করি, বেশি কথা না বাড়িয়ে। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? চলো শুরু করি। দেখো, ভারতের ভূপ্রকৃতি থেকে আমি এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের জন্য এনেছি, ছোট প্রশ্ন, একটি বা দুটি শব্দে উত্তর দাও, ঠিক আছে? চলো, গঙ্গা নদীর পার্বত্য প্রবাহ কতদূর পর্যন্ত বিস্তৃত? প্রথম প্রশ্ন দেখো, গঙ্গা নদীর পার্বত্য প্রবাহ কতদূর পর্যন্ত বিস্তৃত? উত্তর হয়ে যাবে গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন বলছে ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর হয়ে যাবে কুঞ্চিকল। ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কুঞ্চিকল। তিন নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, তো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত। চার নম্বর প্রশ্ন, আঁকাবাঁকা নদীর গতিপথকে কি বলে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আঁকাবাঁকা নদীর গতিপথকে বলে মিয়েন্ডার, সরি। পাঁচ নম্বর প্রশ্ন, নদী গঠিত তীব্র বাঁক সম্পন্ন হ্রদের নাম কি? উত্তর অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ছ নম্বর প্রশ্ন, ফানেল আকৃতির নদী মোহনাকে কি বলে? উত্তর খাঁড়ি। সাত নম্বর প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে প্রধান বহির্জাত শক্তি কোনটি? উত্তর নদী। স্টুডেন্টস, ভিডিওগুলো একটু শেয়ার করো, অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দাও ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন লাগছে ক্লাসগুলি। আট নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে কি বলে? উত্তর নগ্নিভবন। ন নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়ের শেষ সীমা কোথায়? উত্তর সমুদ্রপৃষ্ঠ। দশ নম্বর প্রশ্ন, নদীর জলের প্রবাহ পরিমাপের একককে কি বলে? উত্তর কিউসেক বা কিউমেক। এগারো নম্বর প্রশ্ন, যে নদী যে পরিমাণ শক্তি বহন করে তাকে কি বলে? উত্তর নদীর বোঝা। বারো নম্বর প্রশ্ন, নদীর সরি বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? উত্তর আমাজন অববাহিকা। তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকাটির নাম কি? উত্তর আন্দিজ পার্বত্য ভূমি।
চোদ্দ নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস কি? উত্তর সূর্য। এবং পনেরো নম্বর প্রশ্ন, নদী যে খাতে প্রবাহিত হয় তাকে কি বলে? নদী যে খাতে প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তর নদী খাত। স্টুডেন্টস, এই ছিল পনেরোটি প্রশ্ন প্রথম অধ্যায় অর্থাৎ ভারতের ভূপ্রকৃতি থেকে তোমাদের এই পনেরোটি প্রশ্ন, যে পনেরোটি প্রশ্ন তোমাদের একটি বা দুটি শব্দ উত্তর দাও এইভাবে আসতে পারে, বা এমসিকিউ আকারে আসতে পারে, শূন্যস্থান পূরণও আসতে পারে, বা তোমাদের শুদ্ধ অশুদ্ধতেও আসতে পারে, ঠিক আছে? এইগুলো প্রশ্নগুলো তোমরা অবশ্যই একটু মন দিয়ে করো, খাতায় লিখে রাখো, ঠিক আছে? প্রশ্ন এরকমভাবে আসতে পারে যে শুদ্ধ অশুদ্ধে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল জলপ্রপাত, ভেনেজুয়েলা অ্যাঞ্জেল জলপ্রপাত, এটা কিন্তু শুদ্ধ, ঠিক আছে? এরকম প্রশ্ন দিতেই পারে, ঠিক আছে? এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার চ্যানেল Turning Point-এ কিন্তু চলছে রেগুলার ক্লাস, তোমরা অবশ্যই আর্টস গ্রুপে এই ক্লাসগুলি খেয়াল রেখো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমরা অবশ্যই আমার এই চ্যানেল থেকে, আমার ক্লাস থেকে অবশ্যই উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে আরও একবার বলছি, অবশ্যই শেয়ার করো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।